আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার গন্তব্য স্থল হচ্ছে বানিজ্য মেলা। বানিজ্য মেলা কোথায় এবং কোথায় অবস্থিত, কি কি পাওয়া যায়, তার প্রাইস কত, ডিটেলস আজকে থাকবে এই ভিডিওতে। বানিজ্য মেলা মূলত অবস্থিত তিনশো ফিট পূর্বাচলে। আমার কাজিন থাকে পূর্বাচলে, তাই আমি ডিসেম্বর মান্থে গিয়েছিলাম পূর্বাচলে বেড়াতে। আমার কাজিনদের বাসা থেকে বানিজ্য মেলা যাওয়া অনেক ইজি এবং অনেক কাছে। একজনের ভাড়া হচ্ছে বিশ টাকা করে যদি অটোতে যায়। আমরা সবাই অটোতে গিয়েছিলাম একেবারে বানিজ্য মেলা পর্যন্ত। অটোতে চলাকালে কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। পূর্বাচল কিন্তু এখন অনেক উন্নত একটা জায়গা হয়ে গিয়েছে। দিন দিন পূর্বাচল আরও উন্নত হচ্ছে এবং এখানে জিন্দা পার্কে এবং বাণিজ্য মেলায় ঘুরতে আসার জন্য অনেক স্কুল এবং কলেজ থেকে প্রায় বিশটার মতো বাস এসেছে। একেবারে প্রথম দিকে পূর্বাচলে অনেক বন জঙ্গল ছিল, কিন্তু বর্তমানে অনেক বড় বড় বাড়ি এখানে তৈরি করা হচ্ছে এবং আরও উন্নত করা হচ্ছে পূর্বাচলকে। দিন দিন এত উন্নত হচ্ছে একেবারে বলার মতো না। দেখবেন এক বছর পরে পূর্বাচল হয়ে যাবে আমাদের ঢাকা শহরের মতো। আমার কাজিনদের বাসা থেকে বাণিজ্য মেলায় যেতে পনেরো মিনিটের মতো লাগে, আর আমরা অনেক মানুষ ছিলাম এবং আমরা সকলে অটোতেই যাচ্ছিলাম। তাছাড়াও পূর্বাচলে অনেক রিসোর্ট রয়েছে ঘুরতে আসার মতো, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে আরেকটি পার্ক রয়েছে, সেই পার্কটা হচ্ছে জিন্দা পার্ক। আমি জিন্দা পার্কেও ঘুরে এসেছি এবং সেখান থেকে কিছু কিছু ক্লিপ আপনাদের জন্য তৈরি করেছি, সেগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে আপলোড করব। কথা বলতে বলতে আমরা বাণিজ্য মেলায় পৌঁছে গিয়েছি। আগে সব বাণিজ্য মেলাগুলো হয়েছিল কিন্তু বিজয় সরণির ওখানে। পূর্বাচলে এবার নিয়ে তিন বছর বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে এবং আমি আপনাদের সাথে পুরো আশেপাশের ভিউটা শেয়ার করছি। বাণিজ্য মেলা ঢুকতে হাতের ডান সাইডে রয়েছে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। এই দোকানটার মধ্যে রয়েছে সব দিল্লি থেকে এক্সপোর্ট করা জিনিসপত্র। তার পাশেই ছিল আইসক্রিমের বিভিন্ন স্টল এবং আশেপাশে ছিল বসার জায়গা। আবার একটু বিনোদনের জন্য এদিকে কিছু প্লেস রয়েছে, সেগুলো আমি আস্তে ধীরে আপনাদেরকে দেখাবো। আর ঢুকতেই লেখা ছিল D I F T two thousand twenty five. আশেপাশে ঘুরে তো দেখালাম, এবার একটু আপনাদেরকে দেখাই দিল্লির যেই দোকানটাতে ঢুকেছিলাম সেই দোকানে কি কি রয়েছে। এই দোকানটা অনেক বড় ছিল এবং বিভিন্ন ধরনের কুকারিজের অনেক জিনিসপত্র ছিল। স্বভাবতই বাণিজ্য মেলার প্রত্যেকটা জিনিস ছিল অনেক এক্সক্লুসিভ এবং অনেক সুন্দর। তাছাড়া শুধুমাত্র জিনিসে যে সুন্দর তা না, দামটাও কিন্তু অনেক সুন্দর। কিন্তু আপনি যদি বার্গেনিং করে নিতে পারেন তাহলে আপনারা জিতবেন। এই দিল্লির এখানে ছিল হচ্ছে বড় বড় পাতিল, কিয়ামের চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি এরকম কিয়ামের হাঁড়িগুলো ছিল। তারপরে ছিল এসকেবির, তারপর আর ননস্টিকের বিভিন্ন কালারফুল পাতিল ছিল, ননস্টিকের হাঁড়ি ছিল, প্যান ছিল, অনেক ধরনের জিনিস ছিল, অনেক মামপট ছিল, সেগুলো আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। সেকেন্ডে আমি চলে গিয়েছিলাম কসমেটিকের স্টলে। আপনাদেরকে আমি ঠিক বলে বোঝাতে পারবো না, কসমেটিকগুলো এতটা সুন্দর ছিল যে আমাকে শুধু কসমেটিক আকর্ষণ করছিল। আমরা বিভিন্ন শপিং মলে এই বাণিজ্য মেলা থেকে অনেক কম প্রাইসে কিনতে পারবো, কিন্তু মেলায় অনেক এক্সক্লুসিভ জিনিস। এবং আর এখানে আরেকটা কথা বলে রাখি যে প্রত্যেকটা থাইল্যান্ড থেকে এক্সপোর্ট করা ছিল। আমি যে আপনাদেরকে ব্রেসলেটগুলো দেখালাম, ব্রেসলেটগুলো এত সুন্দর ছিল যে আমার মন চাচ্ছিল সবগুলোই কিনে নিই, কিন্তু সো স্যাড, আমার আম্মু আমাকে কিছু জিনিস কিনে দিয়েছিল বেছে বেছে। চুলের ব্যান্ড, বো ক্লিপ, ইয়াররিং, তারপরে হিজাবের ক্রাউন, হিজাব পিন, স্টোন, এগুলো সবই আপনারা এইসব স্টলে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে সব আপনাদের থাইল্যান্ড থেকে এক্সপোর্ট করেছে। অনেক সুন্দর জিনিস ছিল কসমেটিকগুলো, যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন। তারপর আমরা আরেকটি স্টলে চলে যাই, অ্যালুমিনিয়ামের স্টলে। এখানে এসে আমার দুইটা মামপট পছন্দ হয় এবং এই দুইটা কালার এখানে ছিল, আর এগুলোর প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা। আমি আপনাদের দেখাচ্ছিলাম যে সেকেন্ড কালারটা হচ্ছে আমার সোয়েটারের সাথে মিল। আর এইদিকে কিছু অর্গানিক ফেস প্যাক ছিল, মানে কিছু ফেসের প্রোডাক্ট ছিল। আর এদিকে ছিল হচ্ছে আচার, তারপর বিভিন্ন খাবার। তার পাশে আরেকটা স্টল ছিল, সেটা হচ্ছে চটের, তারপর পাটের ব্যাগ। তারা যে পাটের ব্যাগের উপর এত সুন্দর করে ডিজাইন করেছিল সেগুলো ছিল অনেক সুন্দর। বাণিজ্য মেলা যেহেতু অনেক বড়, তাই আমরা এখন এক সাইড থেকে অন্য সাইডে যাচ্ছি। বাণিজ্য মেলায় আমরা জানুয়ারির তিন তারিখ গিয়েছিলাম এবং অনেক আগে আগে গিয়েছি, যার কারণে আমরা বাণিজ্য মেলা গিয়ে দেখতে পাই যে এখনও অনেক স্টলের কাজ চলছে। আপনারা যদি জানুয়ারির দশ তারিখের পর থেকে যান তাহলে পুরো ভরা ভরা দেখতে পারবেন বাণিজ্য মেলাটা। এরপরে আমরা হাঁড়ি পাতিলে আরেকটি স্টলে চলে গেলাম। এখানে কুকারিজের অনেক দোকান রয়েছে, কাচের, হাঁড়ি পাতিলের। আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করছিলাম। এখানে রয়েছে পাকিস্তানিদের কুর্তি, ড্রেস, তাছাড়াও অন্যদিকে ছিল কমফোর্ট, বালিশের কভার, বেডশিট, কুশন ইত্যাদি। আরেক সাইডে ছিল হচ্ছে গায়ে দেওয়ার শাল। ছেলে এবং মেয়ে উভয়েরই শাল পাওয়া যায় ওই দোকানগুলোতে। ওখানকার শালগুলো ছিল অনেক উলের এবং পাকিস্তানি শালগুলো ওখানে ছিল। আর এই বাণিজ্য মেলার যতগুলো কসমেটিকের দোকান ছিল সব ছিল হচ্ছে থাইল্যান্ডের। আমি আপনাদেরকে কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি যেগুলো আমার কাছে একটু ভালো লেগেছে। তারপরে এখানে ছিল হচ্ছে পাঞ্জাবি, আবার এই সাইডে ছিল হচ্ছে পাকিস্তানি জুতিগুলো। পায়ে দেওয়ার শুগুলো এত যে সুন্দর ছিল, অসম্ভব সুন্দর। আমি এখন এইদিকে একটা শালের স্টলে চলে এসেছিলাম কিছু শাল দেখার জন্য।
আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, বাণিজ্য মেলায় প্রায় সাত ধরনের এর দেশ থেকে লোকেরা এসেছিল বিভিন্ন জিনিস বিক্রি করার জন্য। তুর্কি, ইরান, ইন্ডিয়ান, পাকিস্তান, তাছাড়াও ছিল থাইল্যান্ড। বাণিজ্য মেলায় এবারে অনেক এক্সক্লুসিভ জিনিস পাওয়া গিয়েছে এবং ইউনিক ইউনিক জিনিস পাওয়া গিয়েছে। এত সুন্দর হবে জিনিসগুলো আমি কখনো ভাবতে পারিনি। পূর্বাচলের আগের বছরের বাণিজ্য মেলায় আমি আসিনি, কিন্তু এইবারের বাণিজ্য মেলাটা দেখে গেলাম, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। কসমেটিকের মধ্যে কিছু ব্রেসলেট আর কিছু ইয়াররিংস আমি কিনেছিলাম, তারপর হিজাবের ব্রোচ কিনেছিলাম, আর আমার আম্মু কিনেছিল আর কি বলবো সংসারের জিনিসপত্র। ননস্টিকের প্যান কিনেছিল, তারপর কিয়ামের বড় হাঁড়ি কিনেছিল, ইরানের বক্স কিনেছিল। এখন আমি আপনাদেরকে যে স্টলটা দেখাচ্ছি সেখানে বিভিন্ন ধরনের চকলেটস এবং রামেন রয়েছে, যেই কোরিয়ান রামেনের সসগুলো সেগুলো ছিল। আজকের মতো তো আমার বাণিজ্য মেলা ঘোরা শেষ হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে বাণিজ্য মেলা থেকে বের হয়ে এই প্লেসটা দেখা যায়। অনেক সুন্দর একটা জিনিস, এখানে পাশে বসারও সিট ছিল। অবশ্যই আপনারা একবার হলেও বাণিজ্য মেলায় আসবেন, দেখে আসবেন। আজকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।